আপনাদেরকে দেখাবো নিউ ডিজাইনের ক্যাবিনেট। আমাদের এই ক্যাবিনেট হলো নিউ ডিজাইনের, মাঝখানে হলো দুইটি ডয়ার এবং দুই পাশে দুইটি পাল্লা, খুবই সুন্দর। আর এই ক্যাবিনেটটি হলো আকাশি কাঠের তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট। এটা হলো নিচের ভাট্টাটা, আর উপরে ভাট্টা হলো যে এই পাশে হলো উপরে ভাট্টা। এই দেখেন উপরে ভাট্টার যে কারুকাজগুলো অনেক সুন্দর। আমাদের এই ক্যাবিনেটটি হলো ছয় ফিট বাই সাত ফিট, মানে দুই ভাট্টা ক্যাবিনেট, খুবই সুন্দর ডিজাইনের, ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণভাবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর এই যে পাল্লাগুলো হবে গ্লাস পাল্লা, মানে চারটি পাল্লা হবে গ্লাস পাল্লা। এই ক্যাবিনেটটা আমাদের অর্ডার হলো পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি চান আমাদের কারখানা থেকে তৈরি করে ফার্নিচার নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক। আবার এই পাশে আরেকটি নিউ কাঠ আছে, এটাও আপনার ছয় ফিট বাই সাত ফিট, একদম হাতে ডিজাইন করা, মাঝখানে গোড়া থাকবে ডাবল, দুই ইঞ্চির ভিতরে একদম হাতে করাই। এটার যে নকশাটা আগে মেশিনে করার পরে আমরা নিজেরা আবার হাতে তৈরি করে নিছি, নাহলে ফিনিশিংটা সৌন্দর্য হয় না। এটার প্রাইস পড়বে একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাবেন দুই ইঞ্চি সেমি কাঠ। আর অনেকেই যারা সূর্য গোলাপ কাঠ পছন্দ করেন, আমার এই পাশে যে কাঠ, এটি একটি সূর্য গোলাপ কাঠ। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন একটি দুই ইঞ্চি সেমি কাঠ। আর এই কাঠের যে ছোটো পাঙ্খা, এই যে হলো ছোটো পাঙ্খা, খুবই সুন্দর ডিজাইন। আবার সেম টু সেম নকশার এই পাশে আরেকটি কাঠ আছে, দুইটাই একই সেম একই ডিজাইন, সব কিছু একই, প্রাইসও একই। এটাও একুশ হাজার টাকা, এটাও দুই ইঞ্চি সেমি কাঠ, মাঝখানে হুন্তি প্রত্যেকটা কাঠের ডাসা থাকবে ডাবল, এবং এই জায়গায় গ্লাস হবে। আবার দুই পাশে দুইটি ডয়ারের মধ্যে তালা লাগানো আছে। আবার এটার যে ছোটো পাঙ্খাটা, এই যে দেখেন ছোটো পাঙ্খা। আর অনেকেই যারা পাশি দেখে কিন্তু পাশি দেখতে চায়, কাঠের পাশি, এই যে দেখেন পাশিগুলা, এগুলো হলো পাঁচ দের পাশিগুলা, আর ছয় দেরও আছে, ছয় দেরও হবে, পাঁচ দেরও হবে। আর আমাদের বিছনা পাশি গোড়াটা সম্পূর্ণ হবে আকাশি গাছের দ্বারাই তৈরি।